আজকে আমাদের রেসিপি হলো পুদিনা পাতার ভর্তা। তো আমাদের যা যা লাগবে: কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং সামান্য একটু ধনিয়া পাতা লাগবে পুদিনা পাতার সাথে। তো আমরা এখন সরিষা তেল দিয়ে ভাজবো এটা। তো সরিষার তেলটা গরম করে নিয়েছি। এখন আমরা এটা 2-3 মিনিটের জন্য ভেজে নিব। আর সাথে অবশ্যই আপনার প্রয়োজন মতো একটু লবণ মিক্স করে নেবেন। তো আমরা এভাবে করে অল্প কিছুক্ষণ ভেজে থাকবো, 5 মিনিট অথবা 7 মিনিট, আপনার প্রয়োজন মতো একটু ভেজে নেবেন চুলার তাপ অনুসারে। তো এখন আমাদের ভাজা শেষ। এখন আমরা এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে আমরা এটা ব্লেন্ড করে নিব। কারো যদি পাটা থাকে, পাটায় আপনি ইয়া করে নিতে পারেন, মিশ্রণ করে নিতে পারেন। আমাদের পাটা নাই, এই জন্য ব্লেন্ড করে নিলাম। প্রস্তুত হয়ে গেল আমাদের সুস্বাদু ভর্তা, পুদিনা পাতার ভর্তা। তো আপনারা একবার হলে ট্রাই করে দেখেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।